নমস্কার, জুয়েলার্স কাজল মেলাঘরের পক্ষ থেকে আজকে আমি আপনাদের সামনে দেখাবো কিছু নোয়ার কালেকশন। তা আমি প্রথমেই একটি নোয়া দেখাচ্ছি, এটা হচ্ছে কাস্টিংয়ের মধ্যে, খুবই সুন্দর এবং খুব ইউনিক ডিজাইন। এখন কাস্টিংয়ের নোয়া বাঁধানো খুব ডিমান্ডেবল, সেই কারণে আমরা কাস্টিংয়ের প্রচুর কালেকশন উঠিয়েছি। দেখুন, খুবই স্ট্যান্ডার্ড জিনিসটা। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম একশো বিশ মিলি, পাঁচ গ্রাম একশো বিশ মিলি এটার ওয়েট আছে। খুবই সুন্দর, একদম খুব স্ট্যান্ডার্ড এগুলি। এখন এটা মোটামুটি সাত আনার মতো আসবে। এটার প্রাইস পড়বে আজকে ডেটে চুয়াত্তর হাজার আটশো সাতানব্বই টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে উনসত্তর হাজার চারশো টাকা। ডিসকাউন্ট দিয়ে আসবে উনসত্তর হাজার চারশো টাকা। খুব সুন্দর জিনিসটা। তারপর আমি নেক্সট দেখাচ্ছি আরেকটি কনসেপ্ট। এটা আছে মুখের মধ্যে, এটাও কাস্টিং প্যাটার্নেরই, এটা মুখের মধ্যে আছে। জিনিসগুলো একদম সলিডের মধ্যে, একদম কোনো ছিলা থাকবে না, একদম পলিশের মধ্যে হালকা হালকা ছিলা থাকবে। এটার ওয়েট আছে ছয় গ্রাম তিনশো পঞ্চাশ মিলি, ছয় গ্রাম তিনশো পঞ্চাশ মিলি এটার ওয়েট আছে। এটা মুখের মধ্যে আছে। এটা মোটামুটি আট আনা পাঁচ রত্তির মতো, আট আনা পাঁচ রত্তি। এটার প্রাইস আছে আজকে ডেটে বিরানব্বই হাজার আটশো ষোলো টাকা, বিরানব্বই হাজার আটশো ষোলো টাকা এটার প্রাইস আছে। এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে ছিয়াশি হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে ছিয়াশি হাজার টাকা। তারপর আমি নেক্সট দেখাচ্ছি আরেকটি কনসেপ্ট। দেখুন, খুব সুন্দর জিনিসটা, একদম ইউনিকের মধ্যে আছে, একদম ইউনিক ডিজাইনটা। এটার ওয়েট আছে চার গ্রাম ছয়শো নব্বই মিলি, চার গ্রাম ছয়শো নব্বই মিলি এটার ওয়েট আছে। এটা মোটামুটি আছে সাড়ে ছয় আনা, সাড়ে ছয় আনার মতোই। এটার প্রাইস আসবে আজকে ডেটে আটষট্টি হাজার ছয়শো তেত্রিশ টাকা, আটষট্টি হাজার ছয়শো তেত্রিশ টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে তেষট্টি হাজার ছয়শো, তেষট্টি হাজার ছয়শো। এরকম প্রচুর ইউনিক ইউনিক ডিজাইনের নোয়া বাঁধানো আমাদের জুয়েলার্স কাজল মেলাঘরে প্রচুর কালেকশন এসে গেছে, একদম কম থেকে বেশি ওয়েটের মধ্যে। এগুলি আগে প্রচুর ওয়েটেবল হতো, ছয় গ্রাম সাত গ্রামের হতো, এখন আমরা চার গ্রাম পাঁচ গ্রাম ছয় গ্রামের মধ্যেই প্রচুর কনসেপ্ট উঠিয়েছে। দেখুন ডিজাইনগুলো একদম একটাতে একটা দেখার মতো, একদম ইউনিক ডিজাইনের মধ্যে। তারপর আমি নেক্সট দেখাচ্ছি আরেকটি কনসেপ্ট, এটাও সেম কাস্টিংয়ের মধ্যে আছে, মাঝখানটা একটা ফুল। দেখুন খুব সুন্দর ডিজাইনটা। এখন আর আগের মতো একদম চড়া ডিজাইনে চলে না, এখন একদম কাস্টিং ডিজাইনের, সে কারণে আমরা কাস্টিং ডিজাইনের প্রচুর স্টক ঢুকিয়েছি। এটারও এটা আছে পাঁচ গ্রাম ছয়শো চল্লিশ মিলি, পাঁচ গ্রাম ছয়শো চল্লিশ মিলি। এটা ওয়েট আছে, ম্যাট প্লাস পলিশের মধ্যে করা হয়েছে। হুম, জিনিসটা খুব সুন্দর। এটা মোটামুটি সাত আনা পাঁচ রত্তির মতো আছে, সাত আনা পাঁচ রত্তি।
এটার প্রাইস পড়বে আজকে ডেটে বিরাশি হাজার চারশো বাহাত্তর টাকা, বিরাশি হাজার চারশো বাহাত্তর টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে চলছে ছিয়াত্তর হাজার চারশো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে চলছে ছিয়াত্তর হাজার চারশো টাকা। দেখুন পুরো বডিটার মধ্যে একদম হালকা হালকা ছিলা করা আছে এবং শিলাগুলিও খুব আনকমন। দেখুন পুরো বডিটার মধ্যে একদম শিলা করা আছে এবং প্রপারলি একদম মাঝখানটার মধ্যে ম্যাট পলিশ করা হয়েছে। খুব সুন্দর ডিজাইনটা। তারপর আমি নেক্সট দেখাচ্ছি এই একটা কনসেপ্ট। এই কনসেপ্টটা এখন সব এজের মেয়েরা বলুন, একটু এজের যারা আছে ফোরটি ফিফটি অ্যাবাভ যারা এজ আছে তারাও সব বয়সে দেখে এটা মানায়। এবং এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে এখন, খুব চাহিদা এখন এই কালে কনসেপ্টটা। এটার ওয়েট আছে দুই গ্রাম তিনশো পঞ্চাশ মিলি, দুই গ্রাম তিনশো পঞ্চাশ মিলি আছে, মোটামুটি তিন আনা দুই রত্তির মতো। এটা প্লেনের মধ্যে, এটা রেগুলার ইউজের জন্য খুবই বেস্ট। দেখুন এবং পুরোটার মধ্যে শিলা করা আছে, শিলাগুলি একদম আনকমন। এরকম ধরনের সব কনসেপ্ট আসে আমাদের বোম্বে থেকে, সে কারণে খুব শিলাও খুব আনকমন থাকে, আমাদের লোকাল শিলার মতো হয় না। দেখুন যে স্টিলের মধ্যে, এই স্টিলটা একটা গেট আপ আছে উপরের মধ্যে, যে স্টিলটা দেখা যাচ্ছে, এটার লুকসটা খুব গেট আপ দেখতে। এটা মোটামুটি তিন আনা দুই রত্তির মতো আছে। এটা চৌত্রিশ হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা প্রাইস পড়বে আজকে ডেটে, চৌত্রিশ হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে বত্রিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে বত্রিশ হাজার টাকা। তারপর আমি নেক্সট দেখাচ্ছি আরেকটি কনসেপ্ট। এটা একটু বয়স্কদের ডিজাইন, বয়স্ক নয়, এটা মোটামুটি ফোরটি ফিফটি সবাই সব এজের বয়সদের বানায়। খুব সুন্দর এবং জিনিসটা খুবই স্ট্যান্ডার্ড, একটু বয়স হলো এটা ভালো লাগে পরলে দেখতে। এটাও সেম মোটামুটি পাঁচ গ্রাম একশো বিশ মিলি ওয়েট আছে, সাত আনার মতো। এটা পড়বে চুয়াত্তর হাজার আটশো সাতানব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে উনসত্তর হাজার চারশো টাকা। ডিসকাউন্ট কেন, আমাদের যে ধনতেরাস এর অফারটা এখনও আমরা দিচ্ছি, কারণ সোনার দাম ধনতেরাসের সময় অনেকটা বেশি ছিল, অনেক এখন অনেকটাই কমেছে। তো সেই কারণে আমরা কাস্টমারেরও আমাদের চাহিদা রয়েছে, সেই কারণে আমরা এখনও আপনার আমাদের অফারটা রেখেছি, যাতে করে আপনারা অন্ততপক্ষে মজুরিতে অনেকটা ডিসকাউন্ট পেয়ে যান। সোনার দামও যেহেতু কমেছে, সে কথা মাথায় রেখে আমরা এখনও অফার দিয়ে যাচ্ছি। তারপর নেক্সট দেখাচ্ছি এই একটা কনসেপ্ট। আমি স্টিলের প্লেনটা দেখিয়েছি, এখন স্টিলের মধ্যে এটা আছে মুখের মধ্যে। দেখুন ডিজাইনটা খুব সুন্দর এবং মুখটাও খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড। ওপরটার মধ্যে পুরোটার মধ্যে হালকা ছিলা করা হয়েছে এবং বডিটার মধ্যেও একটা ছিলা আছে সেম ডিজাইনের। এটা আছে চার গ্রাম একশো নব্বই মিলি, মোটামুটি পাঁচ আনা পাঁচ রত্তির মতো, পাঁচ আনা পাঁচ রত্তি। এটা প্রাইস আসবে আজকে ডেটে একষট্টি হাজার তিনশো উনপঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। তো আমি জুয়েলার্স কাজলের পক্ষ থেকে এটাই বলবো, আমাদের মেলাঘর শোরুমের পক্ষ থেকে আমরা অল্প অল্প করে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমাদের সব ধরনের কনসেপ্টই এসে গেছে নতুন। তো আপনারা কাইন্ডলি আমাদের মেলাঘর শোরুমে অবশ্যই ভিজিট করুন, কারণ আমাদের ধনতেরাসের অফারটা এখনও রয়েছে। আপনারা যে কোনো সোনার জিনিস পারচেজ করলে আপনারা সেখানে মজুরিতে টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং আমাদের লটারি কুপনটা এখনও চলছে, এটাও আপনারা পেয়ে যাবেন। নমস্কার সবাইকে।